আজকে আমরা আবারও চলে এসেছি বালিগঞ্জের বোসপুকুরে আবাবিল ফ্রেগনেন্সে। এখানে কিন্তু আপ টু টেন থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পারফিউম পাওয়া যায়, তাও আবার ফিল্ম স্টারদের ব্যবহৃত করা পারফিউম। শাহরুখ খান থেকে শুরু করে অক্ষয় কুমারের পছন্দের পারফিউমটাও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। কিভাবে আসবেন? বোসপুকুর সার্বজনীন যে পুজোটা হয় তার ঠিক পাশেই কিন্তু রয়েছে আবাবিল ফ্রেগনেন্স, দেখিয়ে দাও। আর এখানকার পারফিউম, এখানে পারফিউম, এখানকার পারফিউম কিন্তু চব্বিশ ঘন্টা স্টে করে, এনারা গ্যারান্টি সহকারে সেই পারফিউম সেল করে। চলে আসো, চলে আসো, আসো। এবার আমরা পরপর যাই। দেখো, আর এখানে কিন্তু আজকে চলছে ওয়ান থাউজেন্ড কাস্টমার সেলিব্রেশন। দেখো এরকম কিন্তু সেলিব্রেশন চলছে, সেলিব্রেশন। আসো এখানে দেখে নাও, পরপর পরপর করে কিন্তু সবার ফেভারিট পারফিউম রয়েছে। এই দেখো, তুমি যদি চাও এসআরকের ফেভারিট পারফিউম, সেটাও কিন্তু তুমি এখানে পেয়ে যাবে। চলো।